এখানে প্রশ্ন এসেছে, ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি দেয়া যাবে কিনা? ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানির বিধান সহজ ভাষায় আমি বোঝাচ্ছি, খুব খেয়াল করে শুনবেন। পাঁচ লক্ষ টাকা আপনি ঋণ নিয়েছেন, কিন্তু আপনার স্থাবর অস্থাবর এক কোটি টাকা, কত? তাহলে এই পাঁচ লক্ষ টাকা পরিশোধ করার পরে আরো কিছু থাকে? যদি থাকে তাহলে আপনাকে কোরবানি দিতে হবে। এখন ঋণ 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 এই গান গেয়ে যদি ঈদুল আজহার মাঠে নামাজে যান, রাসূলুল্লাহ নিষেধ করেছেন, যাওয়াও যা না যাওয়াও। হ্যাঁ, ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানির বিধান নেই। সে কোন ব্যক্তি? যার বাড়ি ভিটা তিন শতক, বাড়ি ভিটার মূল্য মাত্র সব মিলে তিন লাখ টাকা হবে, স্থাবর স্থাবর যা আছে আরো ধরেন এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, কিন্তু সে ঋণগ্রস্ত দুই লাখ টাকা। কত লাখ? দুই লাখ টাকা। এখন এই দুই লাখ টাকা পরিশোধ করতে গেলে তার ভিটে মাটি বিক্রি করা ছাড়া আর কোনো উপায়, পরিবার নিয়ে বসবাস করবে, এই জায়গাটুকুন বিক্রি করা ছাড়া, নষ্ট করা ছাড়া তার আর কোনো পথ, এর জন্য কোরবানি জায়েজ না। আপনার মনে হয় আমার কথা বোঝেন নাই? তাহলে যারা ঋণ ঋণ করেন একটু চিন্তা ভাবনা করুন।